It's two two. আমরা এক্সট্রিম এক্স কে দেখতে পারলাম। তা দেখো, ফার্স্টে কিন্তু ওয়ান জিরো তে পিছায় ছিল, দেন এক্সট্রিম এক্স আসলো, একটা কামব্যাক দিল এবং বাংলাদেশ টপ ওয়ান বলতেছে যে no, it's not over until we are not finished. এবং বাংলাদেশ টপ ওয়ান কিন্তু তাদের সেরাটা দিচ্ছে। মিস্টার ট্রিপল আর তার সাইড থেকে একটা ভালো চেষ্টা করলেও ইট ওয়াজ not enough. কারণ আসলে দেখো, এখানে যখন তুমি একা থাকো, আমার মনে হয় দুই টিমের যে দুইজন রাশার আছে, শুভ six nine X and Sadman X two, এই দুইজন বাদে অন্য কারোর জন্য এখানে একটা one v two three four করা it's really tough. ওরকম একটা ক্লাচ মানে করা বা এই এই যে দুটা ভার্সেস হচ্ছে, কারণ দেখো, ভার্সেসটা দেখলে মনে হয় কি এটা অনেক ইজি আসলে, বা ভার্সেসটা আসলে মানে খুবই ফ্রেন্ডলি হচ্ছে, বাট ফ্যান্সদের ক্ষেত্রে এটা অ্যাকচুয়ালি একদমই ফ্রেন্ডলি না। কারণ কমেন্ট সেকশনে তুমি ফ্যানদের ক্ল্যাশটা দেখতে পারো, একদিকে মিস্টার ট্রিপল আর আর্মি, একদিকে বাংলাদেশ টপ ওয়ান আর্মি। তো তারা কিন্তু যে কোনো মূল্যে চায় তাদের ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটর যেন তা এই মানে ম্যাচটা জিতে তাদের জন্য at any cost.
Exactly, and আসলে চায় অডিয়েন্স যে কোনো মূল্যে ভাবেই যেন তার প্রিয় ক্রিয়েটর কোনোভাবেই যেন এই ম্যাচটাকে ফ্রেন্ডলি না, অ্যাটলিস্ট এটাই তো অডিয়েন্সরা চাবে, এটাই স্বাভাবিক, একটা ক্রিয়েটরের অডিয়েন্সের এটাই হওয়া উচিত। এন্ড এবার বাংলাদেশ টপ ওয়ান লং থেকে কিন্তু দুটো ড্যামেজ দেওয়ার চেষ্টা করবে। এন্ড রয়েছে স্নাইপার, ডাবল স্নাইপার হাতে কিন্তু এই মুহূর্তে অবস্থানটা ধরে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সম্ভবত আমরা ড্যামেজ দিতে দেখতে পারবো। অলরেডি কিন্তু হেলথ অনেকটা ড্রপ করে ফেলা হয়েছে, প্লেয়ারকে কিন্তু অনেকটা ড্যামেজ দিয়ে ফেলা হবে। And Mister Triple R versus রাত ভাই ওয়াইটি হেড টু হেড এই ব্যাটেলটা কিন্তু অনেক লং এন্ড লেন্দি হতে যাচ্ছে। জোন সার্কেল ক্লোজ হওয়া স্টার্ট করে দিবে এন্ড সেফ জোন সার্কেলের একটা পজিশনকে এবার পুরোটা কিন্তু ক্যাপচার করতে চায়। লাস্ট জোনের লাস্ট ব্যাটেলটা ওয়াল হিলিং ব্যাটেলে পরিপূর্ণ হতে পারে, রূপ নিতে পারে। দেখা যাক কি হয়। দুটো দলই কিন্তু কেউ কাউকে প্রেসার করছে না। ধ্রুব ভাই, সিচুয়েশনটা এমন যে লাস্ট জোনে ভাই healing battle or else last জোনে ফায়ার পাওয়ার, যে কোনো একটা player one v two one v three মেরে দেওয়ার মতো একটা পারফরমেন্স এখানে দেখাবে। মিস্টার ট্রিপল আর পজিশন বানাচ্ছে, অ্যাঙ্গেল ক্রিয়েটার ট্রাই করতেছে। লেফট হ্যান্ড সাইড থেকে যে প্লেয়ার গুলো আসবে সেগুলো কিন্তু বড় বিপদ হবে, কারণ লেফট হ্যান্ড সাইডে ফাইট করাটা টু মাচ টাফ ধ্রুব ভাই।
একদম, এন্ড সাদমান একটু প্রথম নক দিবে, ট্রিপল একে নক করাবে, বাংলাদেশ সবাইকে নক করাবে। It's two v two, it's one v two. Can Rahat do it? Rahat একবার না অনেকবার করছে, কয়েকবার করছে। রাহাত এই ক্লাচ কি আর একটা বার উপর দিতে পারবে? Come on Rahat, one more time, but Bangladesh top one says no, and it's Rahat by Y T three and Mister Triple two. জয়, এরকম যেতে যেতে কি আমরা ওই যে ছয় ছয় ই হবে, তারপর আমরা লাস্ট টার্ন ডিসাইড করবো, ব্যাপারটা কেমন হবে?
অ্যাকচুয়ালি ভাই আমি যেটা ভাবতেছি যে ছয় ছয় হোক, ছয় ছয় হোক, কারণ লাস্ট ম্যাচটাই সবচেয়ে উত্তেজনাপূর্ণ হবে। আমি জানি না অ্যাকচুয়ালি, আমি অ্যাটলিস্ট আমি আপনি ক্রাউড দেখেছি, ল্যান ইভেন্টের ক্রাউডটা দেখতেছি যে কত কত অডিয়েন্স আসছে আমাদের এখানে, বাট অফলাইনে কতগুলো আছে আনপ্রেডিক্টেবল, জাস্ট আনপ্রেডিক্টেবল, বোঝাই যাচ্ছে না। আমার মনে হয় ইতিমধ্যেই এই গেমের এই লাইভ স্ট্রিমের ম্যাচটি আমার মনে হয় যে প্রায় দশ হাজার ছাড়িয়েছে, আর যদি না ছাড়িয়েও থাকে সেক্ষেত্রে দশ হাজার ছাড়ানো
হবে মজার ব্যাপার বলি, যে ধরো একটা জিনিস হচ্ছে গিয়ে নর্মালি আমরা যখন স্ট্রিম করতাম, ভাই লাইভে পাঁচ হাজার ওয়াচিং, ভাই লাইভে ছয় হাজার ওয়াচিং, মানুষ একটা গুজব, একটা রুমার, একটা আভাস পাইছে যে আসতেছে, ভাই আসতেছে। ল্যানে অ্যারেঞ্জমেন্ট ছিল পাঁচশো অডিয়েন্সের, এক হাজার অলরেডি ঢুকছে, বাকিরা গেটের বাইরে ওয়েট করতেছে যে আসতেছে কিছু একটা। এটা একটা রুমার ছিল, যদি আসে স্টেডিয়াম বুক করা লাগবে আমাদের।
এক্স্যাক্টলি, ফর শিওর ভাই। এখন পর্যন্ত যাদের চেহারাটাই আমরা এখন পর্যন্ত দেখতে পাই নাই, সেই মানুষগুলোর চেহারা দেখার জন্য বাংলাদেশের চৌষট্টি জেলা প্রতিটা প্রান্তে আনাচে কানাচে এই যে ফ্যান বেস গুলো রয়েছে, একটা বারের জন্য দেখতে হলেও ভাই আমাদের একটা স্টেডিয়াম নয়, একাধিক স্টেডিয়াম আমাদের হয়তো ভাড়া করতে হতে পারে। আসলে পুরো টপ যা সাইড থেকে তাদেরকে দেখানো হতে পারে, চতুর্দিক থেকে ভিউ অ্যাঙ্গেল থেকে। রাইট now fight start হয়ে যাবে। আবার করছেন রাত ভাই ওয়াইটির কথা বললে কিন্তু ব্যাপারটা অবশ্যই অ্যাড করতে হয় যে রাত ভাই আজকে বেশ মারকুটে, যে যখন আমরা শুভ সিক্স নাইন ওবায়দুলের মতো প্লেয়ারদেরকে পারফর্ম করতে দেখেছি রেগুলার, সেই জায়গায় কিন্তু ড্যামেজ স্টার্ট হয়ে যাবে। রাহাতের নক আসবে, রাহাত নক নিচ্ছে একের পর এক। এক্সট্রিম এক্স এর রাহাত মিস্টার ট্রিপল বিশ্বস্ত এক হাতিয়ার, এবং সেই হাতিয়ার কিন্তু কোনোভাবেই কোনোভাবেই কিন্তু অনড় থাকবে, একদমই কোনোভাবেই ছাড় দেওয়ার পাত্র নন। তবে এবার কিন্তু নক হতে হবে, দুটো প্লেয়ারকে নক হতে হয়েছে, তিনটে প্লেয়ারকে নক হতে হয়েছে, এন্ড মিস্টার ট্রিপল আর এর কাছে রাত ভাই ওয়াইটি আরো একটা রাউন্ড হেরে গিয়েছে।
আমি একটু ল্যানে যে অডিয়েন্স আছে তাদের কাছ থেকে একটা নাম শুনতে চাই। Can we hear the name Sadman? Sadman, Sadman, Sadman. Sadman common একটা প্লেয়ার, সাদমান এন্ড রাহাত তারা একটা শো ক্রিয়েট করতেছে from Extreme X, from Mister Triple R. এবং মিস্টার ট্রিপল আর তার এই টিমটার উপরে এত আস্থা কেন রাখে, এই প্লেয়ার গুলার উপর এত আস্থা কেন রাখে, সেটাই দেখাচ্ছে। বাট আমি তোমার একটা মজার ব্যাপার বলি, মিস্টার ট্রিপল আর এর আস্থা হচ্ছে গিয়ে এক্সট্রিম এক্স এর ই স্পোর্টস টিমের উপরে, বাংলাদেশ টপ ওয়ানের আস্থা নিজের বানানো টিমের উপরে। যে প্লেয়ার গুলাকে কেউ চিনতই না, সে প্লেয়ার গুলাকে এখন বাংলাদেশের বেস্ট বেস্ট স্কোয়াড গুলো ভয় পায়।
এক্স্যাক্টলি, ভয় পাইতে বাধ্য। এবং রাত ভাই এতটাই আসলে ফিল্টার করে প্লেয়ার গুলোকে আসলে নিচে নিজের দলে। এন্ড একটা টিম, আপনি যখন একটা টিমের জন্য খেলবেন আপনি তার বেস্ট দেওয়ার ট্রাই করবেন, এবং টিম যদি আপনার কাছে বেস্ট পায় তবে আসলে সেই টিমটাও আপনাকে একটা ভালো জায়গা পর্যন্ত নিয়ে যাবে। আপনি আপনার টিমকে সবাই মিলেই তো একজন অন্যজনকে নিয়ে যায়, right? And B D top one যখন একটা ভালো ব্যাকআপ, ভালো সাপোর্ট পেয়েছে, আর ওবায়দুল, শুভ এন্ড আমরা আলিফকেও কিন্তু পারফর্ম করতে দেখি। সো এই টিম, এই প্লেয়ারগুলোর কাছ থেকে যখন ভালো সাপোর্ট পেয়েছে, why not তাদেরকেও তো পরিচয় করিয়ে দেওয়া যাক। রাত ভাই তেমনটাই ডিসাইড করেছে। তবে এর মধ্যে মিতুল রয়েছে, দেশের আরো এক ভয়ঙ্কর মোবাইল স্নাইপার প্লেয়ার, যে প্লেয়ারটিও কিন্তু জানে যে এনিমির মাথা কখন একদম ফেরে বের করে দেওয়া যায়। Let's see, একটা ড্যামেজ, একটা অ্যামো কি, একটা ফায়ার কি যাবে, একটা এনিমির হেলমেট এখান ভেঙে ফেলে দেওয়া যায় কিনা। বিডি টপ ওয়ান সেই চেষ্টাটাই করতেছে। আনপ্রেডিক্টেবল সিনারিও ক্রিয়েট হচ্ছে। তিনটে রাউন্ড গেছে মিস্টার টিবলারের, একই রকম ভাবে আমরা রাত ভাইয়ের কাছেও কিন্তু তিনটে রাউন্ড যেতে দেখতে পাবো। ধ্রুব ভাই চেষ্টা চলছে, কোনো কমতি নেই দুটো দলেরই। তবে এবার রাহাত হয়ে পড়বে না, নক নিয়ে ফিনিশ করে ফেলা হয়েছে মিস্টার ট্রিপল আর এই রাহাতকে। না, ফিনিশ হয়নি, ফিনিশ করা যায়নি, রিভাইভ পেয়ে গিয়েছে, তবে হেলথ কিন্তু লুজ করবে। মিস্টার ট্রিপল আর নক হয়ে যাবে এই জায়গায়, সিচুয়েশন কন্ট্রোলের বাইরে চলে যেতে পারে। একটা ম্যান পাওয়ার এই ব্যাটল গ্রাউন্ডে হারানো মানেই কিন্তু পুরো কন্ট্রোল হারানো। তবে vice versa, just look, Bangladesh top one থেকে তিন তিনটে প্লেয়ারকে তুলে ফেলা হয়েছে। The last man standing, B D top one himself. কি হবে এই ফাইট? স্নাইপার শট এন্ড শেষমেশ আবারও মিতুলের একটা দুর্দান্ত sniper damage. It's another round for team Mister Triple R.
It's another round for Mister Triple R এবং আরো একবার মিথলা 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 স্নাইপার ওয়ান মোর টাইম আবারও নিজের কাজটা করে দিল এবং আবার স্নাইপার দিয়ে সে প্রমাণ করে দিল যে সে কেন সেরা, তাকে কেন সেরাদের কাতারে আমরা কাউন্ট করি। এখন ভাই, আমার কাছে মনে হয় কি জানো, আরডিবি আসলে অডিয়েন্স আর আমাদের কাছ থেকে একটা পরীক্ষা নিচ্ছে। সেটা হচ্ছে কি যে আচ্ছা তুমি এরা মিস করতেছো, এই না এনে দিছি, ইনফ্লুয়েন্সার মিস করতেছো, নিয়ে আসছি, আহ তুমি ই স্পোর্টস প্লেয়ার মিস করতেছো, নিয়ে আসছি, বাংলাদেশ টপ ওয়ান মিস করতেছিলা, নিয়ে আসছি, মিস্টার ট্রিপল আর মিস করতেছিলা, নিয়ে আসছি, আচ্ছা এক্সট্রিমাস বাদ চলে গেছিল, আচ্ছা নিয়ে আসছি, আসো খেলো। ভাই কে নাই,
কে নাই অ্যাকচুয়ালি, কে নাই, কে নাই? যেখানে আসলে বাংলাদেশের একমাত্র অফিসিয়াল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন এজেন্ট এক্সপ্লোর, তারাও আছে ভাই। তারা তারা একটু পরে খেলবে মেইন ফাইট।
প্লেয়াররা এনএফ এর সাথে খেলতেছে,
জেবি প্লেয়ার এর সাথে খেলতেছেন, ইনফিনিটি ওয়াজ the name যেটা আমরা এফএফসি তে খেলতে দেখছি। কে নেই ভাই? এবং রাইজিং স্টাররাও আছে এই টুর্নামেন্টে। বাট ফাইট কিন্তু আবারও গেছে হবে। এবার মিস্টার ট্রিপল আর কে নক করে ফেলা হবে, ড্যামেজ দেওয়া হচ্ছে ওবায়দুলের সাইড থেকে নক হবে, ফিনিশ। এন্ড একই সাথে এবার কিন্তু দুটো প্লেয়ারকে লুজ করতে হচ্ছে, রাহাতকেও নক করে ফেলা হবে। এন্ড রাত ভাই ওয়াইটি দরকার আরো একটা রাউন্ড সমতায় আসার জন্য। রাত ভাই মিস্টার ট্রিপল আর এই সমতা বজায় রাখতে গিয়ে সপ্তম নম্বর রাউন্ডটা কারা দিবে? What a shot Salman! ভালো ড্যামেজ ছিল লেফট একটা প্লেয়ার, ও না না না, রাইটেও একটা প্লেয়ার ছিল এবং একটা সারপ্রাইজ অ্যাটাক, একটা সারপ্রাইজ ক্লোজে একটা হেলমেট উড়িয়ে দেওয়ার চেষ্টা। বাংলাদেশ টপ ওয়ান থেকে কিন্তু তিনটে প্লেয়ার চেষ্টা চলবে শেষ প্লেয়ার দিকে চার্জ করার। It's another round for B D top one and Mister Triple R কে আবারও লেভেলে নিয়ে এসেছে রাউন্ডের দিক থেকে রাত ভাই ওয়াইটি।
রাত ভাই ওয়াইটি leading from the front. Guess what, এই ম্যাচের এমভিপিটাকে টিমকে লিড করতেছে কে সামনে থেকে? ইটস রাত ভাই ওয়াইটি একা আট কিল করে বসে আছে, নিজের কাঁধে দায়িত্ব নিয়ে নিছে। এই ম্যাচের মহত্ব কি সে জানে এবং সে সে জানে তার ফ্যান্সদেরকে কখনো সে নিরাশ করতে পারবে না এবং সে তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছে। অন্যদিকে যদি মিস্টার ট্রিপলারের টিমের কথা বলি ভাই, মিস্টার ট্রিপলারের আস্থার জায়গা প্রতিটা বার যখনই মিস্টার ট্রিপলার এই টিমটা এই এই টিমটাকে নিয়ে আসে, কখনো তারা মিস্টার ট্রিপলারকে নিরাশ করে না। তারা হারলেও তাদের সর্বোচ্চ দিয়ে হারে, যে তুমি তাদের ভুল ধরবা বা তুমি বলবা যে আরেকটু করতে পারতা, ওই আরেকটুর কোশ্চেনটার অপশনই তারা রাখে না।
মিথলা আমরা এখানে আমরা দেখতে পারবো টিম একদিকে চলে গেছে, মিথলা অন্যদিকে, দুটা স্নাইপার নিয়ে মিথলা ওয়েট করছে। মিথলাকে স্পট করা খুব বেশি জরুরি। বিরাজ এখানে স্পট করে রাখছে। বিরাজের একটা জিনিস বলে রাখা ভালো যে বিরাজের স্কাইলার গুলা টপ নচ পারফেক্ট যাচ্ছে এবং টিমকে খুবই বেশি ডিস্টার্ব করতেছে এক্সট্রিম এক্স কে বিরাজের স্কাইলার গুলো। এবং যখন ও my God, what a shot! Sadman X two says hello, I am here! এবং সাদমান এক্স সাইডে একটা অসাধারণ হেডশট আমরা দেখতে পেলাম। এ ডাব্লিউ এম এর একটা সিঙ্গেল এ ডাব্লিউ এম দিয়ে সাদমান যাচ্ছে একটা হেডশট কানেক্ট করলো এবং স্নাইপার প্লেয়ারকে নক করলো। বাংলাদেশ টপ ওয়ান ওখান ওখান দিয়ে সামনের দিকে চলে যাবে। বাংলাদেশ টপ ওয়ান প্রেসারে থাকবে, শট চলে যাচ্ছে। ওবায়দুল ভাই সামনে প্লেয়ার থাকবে, সামনে প্লেয়ার থাকবে, মিথলা বাঁচা যায় কি?
Let's see, and সেই জায়গায় কিন্তু এখনো ড্যামেজ দিয়ে যাচ্ছে এন্ড বাংলাদেশ টপ ওয়ান এর প্লেয়ারটিকে যথেষ্ট ড্যামেজ ড্রপ করে ফেলাবে, বাট আরো একবার নিজেকে সেভ করার যথেষ্ট চেষ্টা টপ ওয়ান লুজ করেনি তাদের ম্যাচ পাওয়ার। এবার ব্যাক টু ব্যাক দুটো প্লেয়ারকে লুজ করতে হবে মিস্টার ট্রিপল আর দেরকে। মিস্টার ট্রিপল আর নক হয়ে গিয়েছে, নকটা ফিনিশ হয়ে যাবেন। বিডি টপ ওয়ান বিলাই ছেলে কথার বলার পাত্র আমরা নই। রিজভি ভাই, ম্যাচ তো চলবে, তিন তিনটে প্লেয়ারকে হারিয়ে শেষ প্লেয়ারটিকে হারিয়ে আরো একবার লিডে চলে যাবে Bangladesh top one.
Bangladesh top one one more time একবার, মানে এটা ম্যাচটা হচ্ছে কি যে কখনো এরা একটু উপরে, কখনো ওরা একটু উপরে, কখনো মানে একদম সমানে সমান নেক টু নেক ফাইট চলতেছে বিটুইন বাংলাদেশ টপ ওয়ান এবং মিস্টার ট্রিপল আর, এবং নেক টু নেক ফাইট কিন্তু চলতেছে আমাদের কমেন্ট সেকশনেও। প্রচুর বেশি সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি ফর এক্সট্রিম এক্স, প্রচুর বেশি সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি for Bangladesh top one and Mister Triple R also. যে ক্ল্যাশের কথা আমরা বলতেছিলাম বা ধরো কমেন্টে যে একটা কি বলে যে মানে একটা যুদ্ধ কমেন্টের, এইটা কিন্তু আমরা দেখতে পারতেছি এবং কমেন্টে কিন্তু প্রচুর হ্যাশট্যাগ দেখতে পারতেছি শুভর জন্য যে প্রাইম শুভ, শুভ যদি ফর্মে আসে। এখন শুভ কিন্তু শুভর পার্টটা খেলতেছে, বাট ব্যাপার হচ্ছে কি ভাই, যদি বাংলাদেশ টপ ওয়ান একশো হয়, মিস্টার ট্রিপল আরো একশো নিয়েই আসছে, কেউ কারো থেকে কম না আসলে।
এক্স্যাক্টলি, তাতে রাউন্ড দেখলেই বোঝা যায় আরো একটা ফাইট হবে। এবার কিন্তু উপর থেকে জাম্প করেছে নিচের দিকে কিছুটা মিস্টার ট্রিপল আর প্লেয়ার গুলো টপ ওয়ান কিছুটা লং থেকে চেষ্টা করবে কাজটাকে ইজি করে দেওয়ার জন্য। ওবায়দুলকে নাম্বার ফেলা হবে, শুভ সিক্স হেলথ অনেকটা কমে গিয়েছে। বাংলাদেশ টপ ওয়ান এর এই পজিশনটাকে কি ভাঙতে পারবে? আরো একটা রাউন্ড ফেভারে নিয়ে তারপরেই কি এই জায়গায় লেভেলটা সমতায় নিয়ে আসতে পারবে কিনা, রাউন্ডের সমতায় আসবে কিনা মিস্টার ট্রিপল আর দেখা যাক। কিছুক্ষণ আগে কিন্তু রাউন্ডে এগিয়ে ছিল মিস্টার ট্রিপল আর, চেষ্টা চালিয়ে যাচ্ছে একের পর এক দুটো প্লেয়ারকে কিন্তু হারাতে হচ্ছে। বাংলাদেশ টপ ওয়ান এর মিস্টার ট্রিপল আর হারায়নি একটি প্লেয়ারও। বলতে বলতেই যেন একটা বড় বিপদের সম্মুখীন হয়ে পড়েছে, দুটো প্লেয়ারকে নক হতে হয়েছে। এখন পর্যন্ত মিতুলের লাইফ ডিপেন্ডেবল মিতুল স্নাইপার হাতে এ কতই না করেছে, সিএস ব্যাটেল, বিআর ব্যাটেল, বিভিন্ন টুর্নামেন্টের বড় বড় জায়গাগুলোতে সাকসেস, বাট এবার তিন তিনটে প্লেয়ারকে হারিয়ে মিস্টার ট্রিপল আর শেষবারের মতো নিজের হেলথটুকুকে রিকভার করছে, কারণ এরপরে হেলথ রিকভার করার আর সুযোগ হয়তো বা পাবে না। এন্ড ওয়ান ভি ওয়ান একটা ব্যাটেল হবে বিরাজ ভার্সেস মিস্টার ট্রিপল আর, একদিকে শর্ট রেঞ্জ অন্যদিকে স্নাইপার, রাশার ভার্সেস স্নাইপারের লড়াই হবে। একটা ভালো সাপোর্টিভ রাশার মিস্টার ট্রিপল আর, তার এগেইনস্টে রয়েছে বিরাজ Let's see স্নাইপারের ড্যামেজ গুলো কতটুকু ভালোভাবে জুড়তে পারেন তিনি। এন্ড একটা সিঙ্গেল স্নাইপার আমার মনে হয় মিস্টার ট্রিপল আর এর কাছেও রয়েছে। বিরাজ ভার্সেস ট্রিপল আর এর ফাইটটা কিন্তু অনেক ইন্টেন্সিভ হতে যাইতেছে ভাই।
মিস্টার ট্রিপল আর আর্মি তারা চায় তাদের এই সেরা কন্টেন্ট ক্রিয়েটর বিরাজকে টেক ডাউন করো, বিরাজ প্রথম সরকারি করবে। মিস্টার ট্রিপল এবং সে ওয়াইপ আউট করবে বিরাজকে। And it's five five, Mister Triple R is the hero.
Exactly, and back to back এই প্লেয়ারগুলোকে চেস করা, রাউন্ড সমতায় নিয়ে আসার ক্ষেত্রে এই ম্যাচটা যা হচ্ছে ভাই, কোনোভাবেই আসলে ছাড় দিলে চলবে না, কোনোভাবেই বললে চলবে না যে ভাই ওয়ান সাইডেড। আমরা যেটা শুরু থেকে এক্সপেকটেশন রাখছিলাম যে ভাই সিক্স সিক্স হবে, লাস্ট ডিসাইডার রাউন্ডটাতে আমরা পৌঁছাবো, এন্ড সেইটাই হইতেছে। আমার মনে হয় মোস্ট লংগেস্ট একটা ব্যাটেল হইতেছে, এমন ফ্রেন্ডলি ব্যাটেল যে ব্যাটেলটারে আমরা ফ্রেন্ডলি নিলেও অডিয়েন্স তো ফ্রেন্ডলি নিতেছে না। এন্ড এই সিক্স সিক্স রাউন্ড এবার সেভেন রাউন্ড সিএস ব্যাটেলের এটা সবচাইতে বড় একটা ম্যাচ হইতে যাইতেছে ভাই।
ভাই, বিশাল একটা ম্যাচ হইতে যাচ্ছে এবং অডিয়েন্স রিঅ্যাকশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিরাজকে টেক ডাউন করার সাথে সাথে যে তারা কিভাবে মিস্টার ট্রিপল আর কে চিয়ার করতেছিল। দেখো, বিরাজ একটা প্রফেশনাল ই স্পোর্টস প্লেয়ার আর Mister Triple R is the best content creator of Bangladesh. একটা কন্টেন্ট ক্রিয়েটর এই ম্যাচটাকে কতটা সিরিয়াসলি নেয় বা যখন সে ই স্পোর্টস এরিনাতে আসে ম্যাচগুলো কত সিরিয়াসলি নেয়, এটা তার গেম প্লে দেখলেই বোঝা যায়। সে নিজে, আমি জানি না কখন টাইম পায়, বাট সে গ্রাইন্ড প্রপার করতেছে। এখানে কিন্তু হাইটের অ্যাডভান্টেজ আমরা দেখতে পাবো ইএক্সি রাতকে, রাত এখানে বাড়ির উপরে চলে যাবে। অন্যদিকে কিন্তু বিরাজকে দেখতে পারবো ডাবল স্নাইপার। যখন যখন প্রেসার সিচুয়েশন এক্সট্রিম এক্স পড়ে, যখন যখন আমরা দেখতে পাই যে এখন একটা ক্রুশিয়াল নক দরকার।